ভাইজান আপনার একটু দেখেন তো কাইন্ডলি প্লিজ।
ভাইয়া আলহামদুলিল্লাহ জামাত ইসলাম এছাড়া কোনো কাজ নাই আর।
জামাত ইসলামকে, এটা হলো জামাত ইসলাম আর এটা হলো বিএনপির।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাংলাদেশে কি দুইটা দলে?
অন্যগুলো আমি রাখি না, অন্যগুলো জনগণ খেপে যায়।
কেন?
এটাই র্যাঙ্কিং এ দুইটা দল, র্যাঙ্কিং এ ওরা দুইজন, নেক্সট প্রাইম মিনিস্টার এদের দুইজন থেকে একজন, এটাই 100% সত্য।
হুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা। নাঙ্গলকোট থানার এই মানুষদের সাথে আমি একটু কথা বলবো। যেখানে মানুষের সংখ্যা বেশি সেখানে, এখানেও আজকে দুইটা ফটো আমি রেখেছি। একটা হলো জাতীয়তাবাদী দল বিএনপির একটা ফটো রেখেছি এবং জামাতের আমির ওনারও একটা ফটো রেখেছি। আপনারা দেখেছেন আমার হাতে এই দুইটা ফটো আছে। ভাই আসসালামু আলাইকুম, এগুলো একটু হাতে নেন তো, এই দুইটা খোলেন না, ফটোগুলো খোলেন। এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ, কাকে আপনি পছন্দ করেন? এটা হলো জামাতের, এটা হলো বিএনপির। কাকে আপনি পছন্দ করেন বলতে পারেন, সংক্ষেপে বলেন, আমাদের জরিপটা একটু তাড়াতাড়ি করছি আমরা। কোনটা আপনার পছন্দ? এই যে এটা, এটা আপনার পছন্দ। আচ্ছা ঠিক আছে। আম্মা যান দেখেন তো, আরে গাড়ি গাড়ি আছে, গাড়ি আছে।
বাবা জানি না।
ভাই আসসালামু আলাইকুম, দেখেন তো এই দুইটা অসুস্থ।
বাবা বুঝিনি না। ইয়ে সরল সোজা, ইয়ে সরল সোজা ওরে বাবা।
ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ জি।
দেখেন তো এই ওদেরকে চেনেন কিনা, ওনাকে চেনেন?
তাহলে তো দেখি না তো।
আচ্ছা উনি কে?
ইয়ে তো তারেক।
আচ্ছা এই দুইটা থেকে আপনি কোনটা পছন্দ?
পছন্দ তো এটারই।
তারেক জিয়া স্যারকে পছন্দ। ভাইজান আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন গাড়িতে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো জামাত ইসলামের, এটা হলো বিএনপির।
জি,
এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ?
আমার এটা পছন্দ,
তারেক জিয়াকে পছন্দ।
তারেক জিয়ার পছন্দ।
এটা কেন পছন্দ করলেন 10 সেকেন্ডে বলেন।
এরে আমার ভালো লাগে, কারণ এটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান,
বিএনপিকে আমার ভালো লাগে।
ওয়ালাইকুম সালাম।
দেখেন তো আমাদের একটা YouTube channel Mozaffar online TV, এই দুইজন ভদ্রলোকের মধ্যে কাকে আপনার পছন্দ?
আমার জামাতেরই পছন্দ।
জামাতকে পছন্দ, মানে এই যে এটাকে আপনার পছন্দ? 10 সেকেন্ডে বলবেন এটা কেন পছন্দ?
আমার এটা প্রাণ প্রিয় মানুষেরা আমার পছন্দ, এরপর আমার ভালো লাগে, ঠিক আছে না?
আচ্ছা thank you. যেহেতু আমরা জরিপ নিচ্ছি তো আমাদের ইয়াং ভাইয়েরা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কি নাম?
জসিমউদ্দিন,
আচ্ছা জসিমউদ্দিন ভাই, একটু শর্টকাটে বলেন এই দুইটার মধ্যে কোনটা আপনার পছন্দ, ওইটা টান দেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামকে।
জি।
আচ্ছা thank you, thank you. এদিকে আমি আর কার সাথে কথা বলি দেখি, দেখি আস্তে আস্তে ভাইরা। আসসালামু আলাইকুম ভাই, দেখেন তো এই ভদ্রলোকদের চিনেন কিনা, একটু হাতে নেন কাইন্ডলি প্লিজ। আর ওনাকে নিচেরটা চিনেন? এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ, অথবা বলতে পারেন আমার কোনোটাই পছন্দ না।
এই যে জামাত ইসলামের আমির সাহেবকে। Thank you চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেখেন তো কোনটা পছন্দ?
এটা
কোনটা দেখি? এই যে উপরের এটা, পরে তো কেউ আমি এটা রাখছি, এটা না এটা, এটা জামাত ইসলাম।
জি না, এটা
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কি করেন আপনি? কি করেন? দেখেন তো এখানে দুইটা ছবি আছে, এটা হলো বিএনপির আর এটা হলো জামাত ইসলামের। এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ? কোনটা? এটা ধানের শীষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এ চাচা দাঁড়ান দাঁড়ান। সম্মানিত দর্শক, এই চাচার সাথে কথা বলি। চাচা দেখেন তো, এটা হলো বিএনপির, আমাদের তারেক জিয়ার, আর এটা হলো জামাত ইসলামের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ?
এটা হ্যাঁ।
ধানের শীষ। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আপনার সময় আসেনি কথা বলার একটু বড় ভাই?
আমরা চাইলে মরে মেয়ে বাদ যায় এখানে গেরিলানি।
আচ্ছা উনি ব্যস্ত আছে, ব্যস্ত আছে। তাহলে আমি কার সাথে আর কথা বলি? এদিকে আমাদের একজন মা আছেন, আমার মায়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো জাতীয়তাবাদী দল তারেক জিয়া, আর এটা হলো জামাত ইসলাম। এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ? এটা টান দেন, যেটা পছন্দ। এটা কেন পছন্দ করলেন?
ইসলামের হতে।
ইসলামিক দল, এই জন্য। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। আপনি দেখেন তো, আসেন এদিকে এক পাশে আসেন। আচ্ছা উনি লজ্জা পাচ্ছে কথা বলতে। ভাই আপনি একটু কথা বলবেন? দেখেন তো এই ভদ্র, এই দুইটা পোস্টার আছে এখানে, একটু হাতে নেন কাইন্ডলি প্লিজ। দুইটা আছে, এই যে এটা একটা, এটা হলো জাতীয়তাবাদীর তারেক জিয়া, এটা হলো জামাত ইসলাম। এই দুইটা থেকে আপনি কোনটা পছন্দ এটা টান দেন। তারেক স্যারকে পছন্দ। আচ্ছা 10 সেকেন্ডে বলবেন কেন পছন্দ করলেন? কিছু বলেন নাই?
আমি পছন্দ করি, আমি এই দলকে আগে থেকে ভালোবাসি।
আচ্ছা আমার ইয়াং জেনারেশন ভাইরা দেখি, ভাই আপনার কোনটা পছন্দ এটা টান দেন।
জামাত পছন্দ।
জামাত ইসলামকে। ব্রাদার আপনার?
আমারও জামাত ইসলাম পছন্দ ভাই।
আপনারও জামাত ইসলাম। ভাইজান আপনার একটু দেখেন তো কাইন্ডলি প্লিজ।
ভাইয়া আলহামদুলিল্লাহ জামাত ইসলাম এছাড়া কোনো কাজ নাই আর।
জামাত ইসলামকে 10 সেকেন্ডে বলবেন কেন পছন্দ করলেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দলটা হলো ইসলামিক দল, ঠিক আছে, এর চেয়ে ব্যতীত কোনো কিছু হইতে পারে না।
ইসলামিক দল।
ইসলামিক আইন, ইসলামিক দল কায়েম করে দেশের জন্য সবচেয়ে ভালো, এছাড়া অন্য কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you brother, আসসালামু আলাইকুম। আপনি কি মতামত প্রকাশ করবেন? দেখেন তো।
না, আমরা আওয়ামী লীগে ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই,
নৌকা নৌকা দেশ টাকাইছে নৌকা।
সমস্যা নাই। আসসালামু আলাইকুম। আপনার কোনটা দেখেন তো?
এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ আমরা
আওয়ামী লীগের। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম। দেখেন তো এই দুইটা, এখানে দুইটা ছবি আছে, হাতে নেন।
দেখছি দেখছি তো,
এটা হলো জামাতের, এটা হলো বিএনপির। এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ এটা টান দেন।
আমার একটাও পছন্দ না।
কোনোটাই না। এই তো সুন্দর উত্তর, ধন্যবাদ ধন্যবাদ, সুন্দর উত্তর দিছে ভাই। আসসালামু আলাইকুম। আপনার থেকে একটু কথা বলি। আপনারা হচ্ছেন আগামীর বাংলাদেশ, আপনাদের হাতে আমাদের বাংলাদেশের দায়িত্বটা।
জি,
দেখেন তো এই দুইজন ভদ্রলোক থেকে আপনি কোনটা নেবেন?
এটা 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 জি অবশ্যই।
জামাত ইসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমি আমার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আমি মুজাফফর আহমেদ সবুজ, আমার বাড়ি 14 গ্রাম, ইউটিউব চ্যানেল থেকে। এই দেখেন তো, এই দুইটা ভদ্রলোক থেকে আপনার কাকে পছন্দ? অথবা বলতে পারেন কোনোটাই না,
আমরা ব্যবসা করি,
এনি ওয়ান। ব্যবসা তো ঠিক আছে, আপনি কোনটা
আমরা পছন্দ করে কি করবো বোঝেন না।
এটা পছন্দ, কিন্তু ভোট টোট না, যে এমন না যে আপনি ভোট দিয়ে দিচ্ছেন।
আমরা ভোটের লাইন, আমরা পছন্দ করে কি করবো?
আচ্ছা আপনি নিরপেক্ষ এখন। ভাইয়া কেমন আছো তুমি? এদিকে আসো। কি করো তুমি?
আমরা কি করব ব্যবসা
আমরা ব্যবসা করি। আমরা
তুমিও ব্যবসায়ী? তুমি মত প্রকাশ করতে চাচ্ছ?
না।
আচ্ছা চাচ্ছ না, আচ্ছা ঠিক আছে। সম্ভবত আমার একটা ধারণা ওদের মধ্যে কোনো ভয় কাজ করছে যে কাকে না কাকে মত প্রকাশ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এটা হলো ইউটিউব চ্যানেল, আমরা একটা জরিপ করছি এই দুইজন ভদ্র মহোদয় থেকে যেটা আপনার পছন্দ এটা টান দেন।
হুম হুম হুম।
এটা আপনার পছন্দ?
এটা আমার পছন্দ।
কেন পছন্দ করলেন 10 সেকেন্ডে বলবেন।
এটা তো হয় ইসলামিক দল, এই জন্য ইসলামিক সংগঠন।
আচ্ছা, ওনাকে আপনি নেক্সট প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চান?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে।
ব্রাদার তোমার নাম? তুমি কি ভোটার হইছ? এবারও হও নাই? আচ্ছা। সম্মানিত দর্শক, আমি আছি নাঙ্গলকোট বাজার। এটি হচ্ছে আপনার কুমিল্লা জেলার অন্তর্গত 14 গ্রামের পাশেরই একটা জেলা নাঙ্গলকোট। কুমিল্লা ইয়া কোন থানায় পড়ছে? এইয়াতে কুমিল্লা জেলাতে না?
এটা এটা হ্যাঁ, কুমিল্লা জেলা।
এখানের এমপির নাম কি?
এমপির নাম, এমপি তো অন আসেনি এমপি।
ও এমপি তো নাই। দেখেন তো ওনাদের চিনেন কিনা?
ওরা তো চিনি, আমি জামাত।
আচ্ছা, আর উনি নিচেরটা দেখেন তো, নিচেরটা টান দেন। আর উনি কে?
উনি আর কি বিএনপি কি।
বিএনপি। এই দুইটা থেকে আপনার যেটা পছন্দ এটা টান দেন।
হ্যাঁ,
কোনটা পছন্দ?
উপরেরটা।
উপরেরটা পছন্দ আপনার।
হ্যাঁ, আমি করি উপরেরটা।
আচ্ছা চাচা, এই দুইটা ছবি আছে এখানে, এটা হলো বিএনপির, এটা হলো জামাতের। আপনার কোনটা পছন্দ? এই যে দেখেন, এই দুইটা থেকে আপনার কোনটা পছন্দ ওইটা টান দেন। এটা হলো জামাত ইসলাম আর এটা হলো বিএনপির। বিএনপিরটা পছন্দ। আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন? দেখেন তো ওনারা দুইজনেই আগামীতে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবেন। এরপর আপনি দুইজন থেকে কাকে পছন্দ বেশি ওইটা টান দেন।
ইয়ে
তারেক জিয়াকে পছন্দ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসেন ভাইরা, একটু সামনের দিকে আসেন।
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
আমাদের হলো Mozaffar online TV. ভাইয়া আপনার দুইটা থেকে কোনটা?
কোনো দলে ভালো না, কোনোটাই ভালো না।
কোনোটাই ভালো না। ধন্যবাদ। এটাও একটা মতামত, এটাও একটা মতামত।
হ্যাঁ,
আপনার
না, আমরা তো এটারে ভালোবাসি।
তারেক জিয়াকে পছন্দ করেন। আচ্ছা, ধন্যবাদ। জি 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 জি, আমরা সামনে একটু আগাই। মোহতারাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের দেশটা আগামীতে কার হাতে নিরাপদ মনে করছেন?
বিএনপি,
তারেক জিয়া, তারেক জিয়া।
তারেক জি না না, বলেন বলেন।
মনে কষ্ট করি না, আপনার একটা লোক হয়েছে কোনো বলতে চান না।
জি বুঝতে পারছি।
ইয়ে যাচ্ছি না।
যাই হোক, ওনার মত প্রকাশ করার অধিকার আছে। আমরা সারা বাংলাদেশেই ঘুরি। আমি গতকাল ময়মনসিংহ থেকে আসছি, আমার বাড়ি 14 গ্রামে। আসসালামু আলাইকুম হযরত, মাশাআল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি স্যার, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ,
Mozaffar Online TV থেকে আপনাকে স্বাগতম।
মাশাল্লাহ।
দেখেন তো এই দুইজন ভদ্রলোককে আপনার কাকে পছন্দ মনে করেন?
ইয়ের পছন্দ তো সব মানুষের পছন্দ, তো সবারই পছন্দ, দুটোটাই পছন্দ।
কার পছন্দ? মানে সবারই দুইটাই, মানে দুইজনকে আপনি একসাথে কাজ করুক সেটাই চান?
না একসাথে কাজ না করে তবে আপনার ব্যক্তিগত যাকে সেভ করতে পারেন, তবে পছন্দ তো।
না, আমি নিরপেক্ষ, আমি কোনো পক্ষ নিলে সমস্যা আছে।
হ্যাঁ,
পক্ষ নিবেন আপনারা, আপনারা বলেন এখানে দুইটা থেকে একটা চয়েস করেন।
না সহজ করতে গেলে দাঁড়িয়ে পালা তো নিজেরা পালা যাইবে এক প্রস্তাব, দ্বিতীয় প্রস্তাব তো আইনগত চালাইতে হলে তো ভাত খাইতেইব, ভাত খাইতেইব।
বিএনপি লাগবে। আচ্ছা, ওনারা যদি দুইজন একসাথে কাজ করে সেটা আপনি কোন চোখে দেখেন?
এটা তো ভালো, এটা তো ভালো।
নিরপেক্ষ যদি কাজ করতে আরো ভালো।
আমি একটা মত প্রকাশ করতে পারি, সেটা হলো আলাদা আলাদা যদি করে সংঘর্ষ হইতে পারে, মারামারি হইতে পারে, কাটাকাটি হইতে পারে।
হ্যাঁ, যদি হ্যাঁ দুজন একসাথে মিলি করুক না, সমস্যা কি আছে? যদি ভাগে যদি মিলি দেয়।
আচ্ছা, এমনিও 19-20 করলে আপনি কোনটা আগে টান দিবেন?
ভাইয়া বাংলাদেশে কি দুইটা দলে?
অন্যগুলো আমি রাখি না, অন্যগুলো জনগণ খেপে যায়।
হুম
কেন?
এটাই র্যাঙ্কিং এ দুইটা দল, র্যাঙ্কিং এ ওরা দুইজন, নেক্সট প্রাইম মিনিস্টার এদের দুইজন থেকে একজন, এটাই 100% সত্য।
হুম,
অন্যগুলো আমরা রাখি না, অন্যগুলো র্যাঙ্কিং এ নাই।
দল তো নতুন একটা আসতেছে।
যাও দেখা যাক এটা আর কি ঘোষণা করুক আগে।
ছাত্ররা গঠন করে নাই, ঘোষণা দেয় নাই, দিলে তখন আমরা ভোটের আগে ওইটা নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
এই পর্যন্ত আপনি কাকে শনাক্ত করেন, কাকে পছন্দ করেন, কাকে?
আমাদের এখানে খাওয়া কেউ ভালো লাগে না।
এই তো, এইটাও একটা মত, এটাও একটা মত। ধন্যবাদ। আপনারা কেউ আছেন এখানে আর কাউ পছন্দ করেন? চাচা আপনি কোনটা পছন্দ দেখেন তো?
আমি দাঁড়িপাল্লা পছন্দ করি।
দাড়ি পাল্লা পছন্দ করেন, ধন্যবাদ। চাচা আপনার?
না, আমি কোনোটাই পছন্দ করি না, সবই হলো দালাল।
আচ্ছা ধন্যবাদ, এটাও একটা মত। আপনি পছন্দ করছিলেন কোনটা?
হ্যাঁ, করছি তো এই দাড়ি পাল্লা।
জামায়াত ইসলামকে। আচ্ছা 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 ঠিক আছে। এখানে আমরা একটু বাজারের দিকে যাই। আলহামদুলিল্লাহ। জি, সম্মানিত সুধীমণ্ডলী, আমি এখন একটা তরকারি বাজারের দিকেও যাচ্ছি। ভাই তো আমার কাছের মানুষ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে গোস্ত নিব না, আজকে আসছি গোস্ত বিক্রি করতে পারবেন, কোনো দুর্নীতি হবে না, চাঁদা হবে না।
না কোন আইস,
কোন দল ক্ষমতায় গেলে এই দুইটাতে কাকে চান?
হ্যাঁ ইনশাল্লাহ আমি এটা চাই।
তাই দেখি ঘুরান তো,
জামাত, জামাত
এই জামাত ক্ষমতায় গেলে আপনার লাভটা কি?
আমার লাভ এটা ইসলাম মানে মনে করেন আমগো ইসলাম মনে করেন আরো প্রচার হবে, ইসলামের ধর্মে তোমার রাষ্ট্র চলবো। এখন তো ইসলামের যেন রাষ্ট্র চলেন না, কথা বুঝছেন?
আচ্ছা, এটা আপনার পছন্দ, ওকে ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এই ভাই আজকে গোস্ত নিচ্ছে না, তাই একটা টান দেন আপনি যেটা পছন্দ। আচ্ছা আপনি আমার কথা শোনেন, কথা শোনেন, যেটা পছন্দ এটা টান দেন, কিছু বলার দরকার নাই, আপনি কিছু জিজ্ঞাসা না, ওইটা টান দেন।
দেন ঘুরান ঘুরান, মাশাআল্লাহ। এ বাস, ওকে ওকে, আপনাকে আর বিরক্ত করবো না ভাইয়া, আপনাকেও আর বিরক্ত করবো না। টান দেন, যেটা দরকার ওইটা টান।
না, এটা ভাই আমরা যেটা রাজনীতি করেছি ইনশাল্লাহ।
তারেক জিয়া। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমাদের মায়েরাও কিন্তু এদেশের ভোটার, আমাদের মায়েরা দেখি কাকে শনাক্ত করে। আম্মা যান, এটা হলো জামাত ইসলাম, এটা হলো বিএনপি, এই দুইটা থেকে আপনি কোনটা পছন্দ এটা টান দেন, যেটা পছন্দ এটা টান দেন, কিচ্ছু বলতে হবে না, শুধু টান দেন। আপনি মুখে একটা শব্দ উচ্চারণ করতে হবে না, আপনি শুধু টান দেন যেটা পছন্দ। এই যে এটা আপনার পছন্দ। আম্মা যান, আপনার মুখে বললেই হবে, এটা আপনার পছন্দ। আচ্ছা, ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। ভাই আসসালামু আলাইকুম। এখানে যেটা পছন্দ এটা টান দেন, কিচ্ছু বলতে হবে না। এই যে বাস, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, শুক্রিয়া। যেটা পছন্দ টান দিলে হবে, কিছু বলার দরকার নাই।
এই ধরেন এইটা রইল জমা দিল আর কিছু লাগবে।
তাই ঘুরান তো দেখি।
এই ধরেন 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 ধরেন, এই বেগুন তিনও কাছে আসল ধরুন, এক তিনও কাছে
আচ্ছা দেন, এদিকে দেন, এইদিকে। ভাই আপনিও কি এটা পছন্দ, নিচেরটা?
সব সব।
না উনি বলতে হবে। আপনি কি এটা পছন্দ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমি আপনার সাথে কথা বলছি। আচ্ছা, মহিলাদের সাথে কথা বলি না। আমি আছি এখন বাঙ্গড্ডা বাজার। এই বাজারটি অত্যন্ত কুমিল্লা নাঙ্গলকোটের ভিতরে অত্যন্ত একটা জনপ্রিয় বাজার। এই বাজারে হাট বাজারের দিন হাজার হাজার মানুষ হয়, ন্যায্য মূল্যে তরকারি বিক্রি হয়। এই বাজারের সুনাম সারা কুমিল্লা ব্যাপী আছে। এই জন্য আজকে আমরা এই বাজারকে চয়েস করেছি। আসসালামু আলাইকুম। দেখেন তো এই দুইজনের মধ্যে যেটা পছন্দ এটা টান দেন। তারেক জিয়া স্যারকে। ওকে, ধন্যবাদ ধন্যবাদ। চাচা দেখেন তো, এটা হলো জামাত ইসলাম, এটা হলো বিএনপি, কোনটা আপনার পছন্দ? টান দিলে হবে, টান দেন টান দেন।
জমা জমা জমা।
জামাতকে পছন্দ। ওকে ওকে। ইয়াং ছেলেরা কথা বলবেন একটু, আপনাদের হাতেই বাংলাদেশ, আপনাদের কারণেই আমরা ক্যামেরা নিয়ে বের হতে পারছি।
না সমস্যা না, আমরা তো দোনোজনকে চাই, চাই দেন আমরা তো দল করে এটা বুঝছেন।
আচ্ছা, এইটা দুইজন একসাথে কাজ করলে আপনারও খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ, এটা আমিও একমত। আমার এই ভাইটা দেখি কি বলে। ভাই আপনার যেটা টান দেন পছন্দ, এটা টান দেন।
ইসলাম আর বিএনপি।
বিএনপি। আচ্ছা, thank you thank you brother. আপনি মত প্রকাশ করবেন? আসেন এদিক দিয়ে আসেন কাইন্ডলি। সুধীমণ্ডলী, আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলি। যেটা পছন্দ শর্টকাট টান দেন টান দেন। আচ্ছা, জামাত ইসলাম, জামাত ইসলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ ভাই আমু আমু পরে পরে, আজকে মাছ লাগবে না। দেখেন তো কোনটা আপনার পছন্দ।
এটা আমার পছন্দ।
আসতেছি আসতেছি। জামাত ইসলাম। আচ্ছা, thank you thank you. ভাইও মাছ কত নিতাম, আপনার থেকে তো নিছি। আজকে আজকে মাছের লাই আইনো।
নাটক করেন কেন মিয়া?
দেখেন আপনার পছন্দের মানুষ কেডা?
এটা
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইজান আপনার এই যে জিয়াউর তারেক জিয়া স্যার।
হ্যাঁ ওটাই। এই রে।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমার কাছে মনে হচ্ছে সারা বাংলাদেশে জামাত এবং বিএনপির একটা দারুণ একটা প্রতিযোগিতা হবে, বিশাল একটা প্রতিযোগিতা। আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলছি, এক বিশাল প্রতিযোগিতা হবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলি। আমরা হলাম Muzaffar online TV.
এখানে দুইজন সম্মানিত ব্যক্তি আছেন, একজন হলো আমাদের তারেক স্যার, আরেকজন আছে আমাদের জামাতের সম্মানিত আমির।
জি,
এই দুইটা থেকে আপনার যেটা পছন্দ এটা টান দেন, অথবা বলতে পারেন আমার কোনোটা পছন্দ না, এটা পছন্দ। ধন্যবাদ চাচা যান, যেটা পছন্দ এটা টান দেন, অথবা বলতে পারেন আমার কোনোটাই পছন্দ না। এই দুইটা থেকে আপনার কোনটা চয়েস? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আচ্ছা, ভয় হইতেছে এখন কথা বলতে ভয় পান?
না কি বলে না কি বল?
হ্যাঁ, কোনো ভয় হবে না। ভয় করতে হবে একমাত্র কাকে? আল্লাহকে, আর কাউকে না। আমার ওই ভাই কি একটু কথা বলবে? আজকে তরকারি নেবো না ভাই। দেখেন তো এই দুইটা কার পছন্দ?
এটা তো দোকানদার হন ভাই।
কো আপনি দোকানদার, সমস্যা নাই, কেউ আইসা আপনাকে হামলা করবে না।
হ্যাঁ, দোকানদার তো দোকানদার। আমরা তো জানি তো মানুষের জানাটা কিতা করি,
আচ্ছা যাই হোক, আপনার পছন্দটা দেখান।
আমরা তো জামাত ভাড়ি করি।
আচ্ছা, জামাত ইসলামকে এই যে সমর্থন দিলেন, আপনার মধ্যে কোনো ভয় কাজ করতেছে?
হ্যাঁ, কিনলে স্বাধীনতা কিনলে ভয় হবে।
কোনো ভয় পান কাউকে? এই ঠিক আছে, এই তো আপনি বীর মুজাহিদ, কাউকে ভয় পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম মোহতারাম, দেখেন তো আপনার চয়েসটা, শুধু টান দিবেন আর কিচ্ছু বলতে হবে না।
আসসালাম।
পছন্দের ব্যক্তিকে টান দেন।
আমি জামাত ইসলামের রোকন, আর টান লাগতো না।
ইল্লা মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনাকে একটা প্রশ্ন করি। আপনার এখানে বেশিরভাগ লোক দেখছি জামাত ইসলামের পোস্টারটা টানছে, বিএনপিরটাও টানছে।
জি জি।
আপনি মূলত কার হাতে নিরাপদ মনে করেন? সংক্ষেপ উত্তর দিবেন 30 সেকেন্ডে।
দেখুন, 30 সেকেন্ডের উত্তর হচ্ছে আলেমের ওলামার কাছে গেলে দেশটা নিরাপদ থাকবে বলে আমরা বিশ্বাস করি।
জি,
স্বাধীনতার পর থেকে বহুদল দেখছি আমরা, একটু চাই না দেখি না ইসলাম কি বলে,
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ঠিক আছে নি? ইসলাম যা বলে কিছু করে কিনা তারা দেখে, এতটুকুই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমার এই ভাই কি অবস্থা, ব্যবসা কেমন চলে? আজকে তরকারি নিচ্ছি না, আজকে আসছি আপনার পছন্দের মানুষটাকে দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। হুম
দেখেন এই দুইটা থেকে যেটা পছন্দ এটা দেখান আমারে।
হুম। দুইটার থেকে যেটা পছন্দ এটা।
হ্যাঁ, এটা এ ভাই, এই ব্যক্তিকে কেন পছন্দ করলেন?
হুম।
10 সেকেন্ড উত্তর দেন।
10 সেকেন্ড উত্তর দিতাম।
হ্যাঁ,
দাঁড়ি টাড়ি আছে, টুপি মাথার দিন না, ভালো আলেম।
তো এই দলেও তো দাড়ি টুপির আছে অনেকে, এদের মধ্যে ভালো নাই?
আছে না তো, আছে না, ভালো।
এরপরে মানে এটা পছন্দ। আচ্ছা, এটুকু উত্তর থাকে, এটুকুই থাক, বেশি প্রশ্ন করলে আবার দেখা যাচ্ছে আপনি ইয়ে হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এখানে এটা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আর এটা হলো জামাত ইসলামের সম্মানিত আমির। বলেন তো এই দুইটা থেকে যেটা পছন্দ এটা টান দেন আপনি, টান দিলে হবে, আর কিছু বলতে হবে না। ধানের শীষ, ধানের শীষ। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আলু কত করে?
ভাই আলু 20 টাকা না?
20 টাকা। আচ্ছা ঠিক আছে, 5 কেজি 100 টাকা আর কি। দেখেন তো আপনার পছন্দের মানুষকে, অথবা না বলতে পারেন কোনোটাই না।
না উপরেরটা।
উপরেরটা তারেক জিয়া স্যারকে। ওকে, ধন্যবাদ ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত সচিব, উনি হচ্ছে জামাতের আমির।
হ্যাঁ হুম,
যেটা পছন্দ এটা টান দেন, অথবা বলতে পারেন কোনোটাই পছন্দ না, যে কোনো একটা মত প্রকাশ করতে পারেন।
মাছের সমস্যা
হ্যাঁ, এই যে জিয়া, জিয়া, তারেক জিয়াকে, তারেক জিয়াকে পছন্দ। ধন্যবাদ। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? দেখেন তো আপনার পছন্দের মানুষ কেটা, একটু টান দেন তো দেখি। তারেক জিয়া, ধানের শীষ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। ভাই কি কথা বলবেন? দেখেন তো এখানে দুইজন ব্যক্তি আছে, সম্মানিত ব্যক্তি, ওদের মধ্যে যে কোনো একজন next prime minister. Tarique Zia sir আছে, আমির মহোদয় আছে, কাকে আপনার পছন্দ? এই যে সম্মানিত আমির মহোদয়কে। আচ্ছা, thank you. আমরা সংক্ষেপে উত্তর নিচ্ছি, এই জন্যই কিছু জিজ্ঞেস করছি না। ধন্যবাদ। আপনার সাথে কথা হয়েছিল?
না, এদিকে কোনো নাই।
কোনোটাতে নাই। এইটাও একটা মত, এটা আমার 3 নাম্বার অপশনে আছে যে কোনোটাতে নাই। দেখেন তো ভাইয়া আপনার কোনটা পছন্দ? এটা জামাত ইসলাম, এটা হলো বিএনপি, অথবা বলতে পারেন কোনোটাই নাই।
কিনলে
কোনটা পছন্দ এটা টান দেন।
না, এটি পছন্দ হইব।
এটা আপনার কি নাম?
না মানে কিনলে
মানিক। মানিক ভাই, আচ্ছা আপনি কোনো ভয় টয় পাচ্ছেন?
না, বয়ের কিছু আছে?
আগে পাইতেন?
না না, আর কোনো ভয় নেই।
15-16 বছর ভোট দিছিলেন?
দিছি দিছি।
দিছেন? আচ্ছা, এরপরে এটা চয়েস করলেন, ধন্যবাদ। আম্মা জান আসসালামু আলাইকুম। আপনারা কথা বলতে হবে না, জাস্ট আপনারা টান দিবেন পছন্দের মানুষ। এটা হলো সম্মানিত আমির মহোদয়, এটা হলো বিএনপির ভারপ্রাপ্ত সচিব, বর্তমানে দায়িত্বের তারেক জিয়া। যেটা পছন্দ এটা টান দেন, কিচ্ছু করতে হবে না। আচ্ছা ঠিক আছে। আপু, আপু আপনারা যদি ভয় পান তাহলে কথা বলেন। আচ্ছা, যে আমি ভয় পাই, দেখেন তো আম্মাজান আপনার টান দেন, যেটা পছন্দ এটা টান দেন। তারেক জিয়া, তারেক জিয়া ভাইজান আপনার একটু টান দেন, আমি চলে যাই। জামাত ইসলাম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার দেখেন তো তারেক জিয়া, আপনার কোনোটাই নাই।
আর নাই, আমার কোনোটা নেই।
ভাইজান আপনার?
দুইটাই বেটার, তবে এটা
আচ্ছা, ওনারা একসাথে কাজ করলে বেটার হয়। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। এটা Mozaffar Online TV, ইউটিউবে পাবেন। সম্মানিত দর্শক, এখানে দেখছেন অনেক ভাইয়ের সাথে আমি কথা বলছি, ভারপ্রাপ্ত সচিব আছেন এবং সম্মানিত আমির মহোদয় আছেন। আপনারা কি একটু একটু কথা বলবেন? এই দুই ব্যক্তি থেকে আপনার কাকে পছন্দ এটা টান দেন, যেটা পছন্দ।
হুম। ওনাকে।
ওনাকে কেন পছন্দ করলেন 10 সেকেন্ডে বলেন।
উনি উনি একজন ধার্মিক লোক, এই জন্য ওনাকে পছন্দ করি। ওনার জন্য ওনার হাতে দেশ থাকলে দেশ নিরাপদে থাকবে। উনি একজন আমানত, আমানত ওনার সাথে খেয়ানত হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। দেখেন তো এই দুই ব্যক্তিকে চেনেন কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়ান আমি একটু সুন্দর করে দিই। যেটা আপনার পছন্দ এটা টান দিতে পারেন, অথবা না বলতে পারেন যে এদের কাউকে আমি পছন্দ করি না।
আপনি তো নেক্সট ভোটার,
হুম।
আগে ভোট দিছিলেন কখনো?
হ্যাঁ, একবার দিয়েছি।
সামনে তো দিবেন ইনশাল্লাহ, পরিবেশ তৈরি।
হ্যাঁ, সামনে।
কাকে দিবেন এটা পরে, কিন্তু এখানে কাকে পছন্দ এটা টান দেন। আচ্ছা, সম্মানিত আমির মহোদয়কে। চাচা আপনার এটা হলো জামাতের আর এটা হলো বিএনপির, দেখেন তো এটা কারে পছন্দ, এটা টান দেন।
আর আমার তো মানে মনে করেন 16 আনায় ধানের শীষ, 16 আনায় বলতে ধানের শীষ।
ধানের শীষ, ধানের শীষ জিন্দাবাদ।
তাদের কার্যকলাপ আমি আমার বয়সে এই শেখ মুজিবের পর হইতে আমি যা ভালোবাসি ওনাকে ভালোবাসি।
জি, তারেক জিয়াকে ভালোবাসে।
তারেক জিয়াকে না, আবার জিয়াউর রহমানের, জিয়াউর রহমানের পরিবর্তে খালেদা জিয়াকে, এর পরিবর্তে বাদশাহ জিয়াকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, ভাই কি কথা বলবেন? কথা বলবেন? আপনি কি ভোটার হইছেন? দেখেন তো এই দুই ব্যক্তির মধ্যে কাকে পছন্দ আপনার, এটা একটু হাতে নেন। এটা হলো বিএনপির, এটা একটু হাতে নেন না। আর এটা হলো সম্মানিত জামায়াতের, কোনটা পছন্দ এটা টান দেন।
এটা জামাত ইসলাম।
এটা পছন্দ, জামাত ইসলাম।
জি।
ওকে, ধন্যবাদ। এদিকে গাড়ির শব্দ, এদিকে আমি আর যাবো না। ভাই একটু কথা বলি, আসেন আসেন, আমি সামনের দিকে যাচ্ছি, আসেন। এখানে দুইটা পোস্টার আছে, একটা হলো জামাত ইসলাম আর একটা হলো বিএনপির।
জি
আপনি যেটা পছন্দ এটা টান দেন, টান দিলে হবে। জামাত ইসলাম।
জি।
আচ্ছা, এটা পছন্দ করার কারণ কি? 10 সেকেন্ডে বলেন।
কারণ হচ্ছে এরা দীর্ঘদিন ধরে আপনার নির্যাতিত বিরোধী দল দ্বারা, তারা অনেক আত্মত্যাগ করছে, তাদের অনেকের বড় বড় যারা নেতা নেতৃবৃন্দ যারা ছিল তাদের জীবন দিয়েছে বিনা অপরাধে।
আচ্ছা আচ্ছা, জি,
তাদেরকে অন্যায়ভাবে ক্ষমতা কক্ষীভূত করার জন্য বিগত যে সে সরকার মানে পালিয়ে গেছে, ওই সরকার বিনা অপরাধে, যেরকম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ওনাকে একদম নিরাপদভাবে ওনাকে যুদ্ধাপরাধী বানাইছে, বানায় ওনাকে মামলা দিয়া এর মধ্যেই কারাগারে ওনার মৃত্যুবরণ হয়েছে।
তাদেরকে নির্যাতন করছে।
কিন্তু একজন উনি নিরপরাধ মানুষ ছিলেন।
আচ্ছা, আপনাকে প্রশ্ন করি, যদি এনারা দুজন একসাথে কাজ করে ওটা আপনি কোন চোখে দেখছেন?
না, একসাথে কাজ করলে হচ্ছে আমি মানে এটা সাপোর্ট করি না, হচ্ছে আমি সাপোর্ট করি যে তারা আলাদা, হ্যাঁ আলাদা আলাদাভাবে আসন কম পাক আর বেশি পাক, আলাদা করাটাই সবচেয়ে উত্তম হবে।
কম হইলেও আলাদা আলাদা করুক,
আর আমি তখন সাপোর্ট করবো যখন তারা আলাদা নির্বাচন করবো, তখন আমি জামায়াতকে সাপোর্ট করবো।
আলাদা করতে গিয়ে
তাছাড়া যদি তারা একইভাবে তারা হচ্ছে আপনার ইয়েভাবে কাজ করে, তাহলে আমি এটাকে সাপোর্ট করবো না।
কাজ করে। আচ্ছা, এই হলো এক নাম্বার। আলাদা আলাদা কাজ করলে সংঘর্ষ হবে না, রক্তপাত হবে না?
সংঘর্ষ হওয়ার তো কোনো না, রক্তপাত হচ্ছে কি রক্তপাত, আর জামাতে ইসলাম তো রক্তপাতে তারা বিশ্বাস করে না, তারা শান্তিতে বিনয়তে বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা,
তারা হচ্ছে শান্তি এভাবে যে সঠিক যে ভোটটা তারা এটাই চায়। কিন্তু বিরোধী দল যদি এখানে হচ্ছে গিয়ে যে আপনার যে যেহেতু এখন বিগত সরকার এখন দেশে নাই, বিশেষ করে হচ্ছে এখন আওয়ামী লীগ, সরি এখানে হচ্ছে বিএনপি আর জামাত ইসলাম, এই দুই দলের মধ্যে ভোটাভুটি হবে।
আর জামাত ইসলাম ভোট হবে, র্যাঙ্কিং এরা দুজনে আছে।
তাই এখানে দুজনে আছে। তো এর মধ্যে হচ্ছে গিয়ে যখন আপনার যদি ধানের শীষে যারা বিএনপি জাতীয় দল যারা আছে তারা যদি এখানে হচ্ছে জোরপূর্বক তারা ভোট নিয়ে যেতে চায়, তখন তো জামাত ইসলাম এটা অবশ্যই তারা বাধা দিবে।
রুখে দাঁড়াবে। জি
এখন এখানে বাধা দেওয়ার সময় তো এখানে হচ্ছে কি হাতাহাতি হবে বা যদি অন্য কোনো ইয়ে হয় একটু রক্তক্ষয়ীর দিকে যাইতে পারে।
জি। আচ্ছা, যাই হোক, তারপর আমরা শান্তি চাই। ধন্যবাদ, আপনার সুন্দর উপস্থাপনা করেছেন, ধন্যবাদ আপনাকে।
জি, আচ্ছা, ওকে, সালাম।
আসসালামু আলাইকুম, আপনি কথা বলবেন একটু? না, জাস্ট টান দিলে হবে। এখানে সম্মানিত আমির মহোদয় আছেন আর বিএনপির ইয়া আছেন, এই দুইটা থেকে যেটা পছন্দ এটা টান দিলে হবে, আপনি কিচ্ছু করতে হবে না, যেটা পছন্দ এটা টান দেন। আচ্ছা, জামাত ইসলাম এটা পছন্দ। আচ্ছা দেন, এদিকে দেন, এদিকে দেন, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই বাজারে আমি তেমন একটা মানুষ দেখছি না, এরপরও যাকে দেখলাম তাদের সাথে কথা বললাম। আমাকে ডাকছিলেন? আমাকে? আচ্ছা আচ্ছা। আর সুধীমণ্ডলী, আপনারা জানেন আমি আনকাট ভিডিও করি, আমার ভিডিওতে কোনো এডিট থাকে না, কিছুই থাকে না, আনকাট ভিডিও করে থাকি। আসসালামু আলাইকুম। দেখেন তো ওনাদের চিনেন কিনা?
হ্যাঁ, চিনি তো।
এটা হলো জামাতের আর এটা হলো বিএনপির।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা থেকে একটা টান দেন যেটা পছন্দ, অথবা বলতে পারেন আমার কোনোটাই পছন্দ না।
আর কোনোটাই পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ওনার কোনোটাই পছন্দ না, আপনার পছন্দ আছে? এই দুজন থেকে কাকে পছন্দ করেন? এই দেখেন,
এটা পছন্দ।
জামাত ইসলামকে পছন্দ। আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। আপনারা কি কথা বলেছেন? আপনি কথা বলছেন? দেখেন তো, এটা হলো জামাত ইসলামের আমির মহোদয়, এটা হলো বিএনপির ভারপ্রাপ্ত সচিব তারেক জিয়া। এটা পছন্দ। Thank you thank you thank you thank you. যাই হোক, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই, পরে আবার কথা হবে, পরে কথা হবে ইনশাআল্লাহ। সুধী মণ্ডলী, এখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে অলরেডি। আপনার সাথে কথা বলছিলাম, দেখেন এখানে দুইজন আছে, এটা বিএনপির একটা জামাতের।
আছে তো।
আপনার যেটা পছন্দ এটা টান দেন।
তখন দিতাম।
হ্যাঁ
বিএনপি তো বহুতে করছে, এখন জমাতের দিলে ভালো হবো।
জি, জামাত ইসলামকে দায়িত্ব দিলে ভালো হবে।
হ্যাঁ, দিলে ভালো হবো। এতটা তো আইয়ে না, এত করে দিলে ভালো হবো।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। আমি আসবো পরে, কেমন? জি জি ঠিক আছে। সম্মানিত দর্শক, আমি কিন্তু শর্টকাটে মানুষের সাথে কথা বলছি, আপনারা দেখছেন, বেশি সময় নিচ্ছি না। না দুইটা দুইটা এখন র্যাঙ্কিং এ ওরা দুইজন, আরেকজন বাদ, আউট আউট অলরেডি আউট। আপনার সাথে কথা বলছি, দেখেন তো আপনার কোনটা পছন্দ? তারেক জিয়া, ওকে। আসলে পরে, আসলে পরে। হ্যাঁ জি, আপনার র্যাঙ্কিং এ কে আছে? আচ্ছা জামাত ইসলাম, ওকে ওকে, ধন্যবাদ।
পেজের নাম কি ভাই?
Mozaffar online TV, YouTube এদিকে দেন, আমি বের করে দিই।
আচ্ছা, আমি ইউটিউবেও দিচ্ছি। সুধীমণ্ডলী, আমরা আপাতত বিদায় নিচ্ছি, একটু পরে মাগরিবের আজান। আর এদিকে আজকে তেমন একটা মানুষও নাই। আমি চেষ্টা করেছি একটা নিরপেক্ষ জরিপের জন্য। আর আমার এই জরিপে দুইজনকে রেখেছি, যেহেতু এরা র্যাঙ্কিংয়ে আছে। একজন হলো জামাত ইসলাম, আর একটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা আমার ভিডিওর নিচে দিয়ে দেখবেন কারা কত ভোট পেল। তো বাকিটা আপনারা মতামত প্রকাশ করবেন। আপাতত বিদায় নিচ্ছি কুমিল্লা নাঙ্গলকোট বাঙ্গড্ডা বাজার থেকে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।